এত সহজ পদ্ধতিতে ওটসের কুকিজ কিভাবে করবে আর এত টেস্টি কিভাবে করবে, সাথে ড্রাই ফ্রুট থাকবে, তোমরা দেখে নাও পুরো ভিডিওটা। আর otg বা micro oven use করলে আরও ভালো হবে, তাহলে বিস্কিটটা আরও ক্রাঞ্চি হবে। ওটসের কুকিজ করার জন্য আমি প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, আর দেখো বোলের মধ্যে এতগুলো আমন্ড নিয়ে নিয়েছি। আমন্ডগুলো ভালোভাবে কেটে নিয়েছি। দেন এই আমন্ডগুলো অন্য বাটিতে ঢেলে নিলাম তোমাদের সামনে। আর বোলের মধ্যে দুটো কলা নিয়ে নিয়েছি। এই কলাগুলো কিন্তু কাঁঠালি কলা না, এই দুটো হলো সিঙ্গাপুরি কলা। কারণ কাঁঠালি কলার থেকে সিঙ্গাপুরি কলাই এই কারণেই করা হয়, ওটা একটা ভালো স্মেল থাকে, তার জন্য কুকিজগুলো আলাদা একটা স্মেল হয়। কিন্তু কাঁঠালি কলা উপকার হতে পারে, বাট ওর স্মেলের জন্য ওটা নেওয়া হয় না। আর এখানে তার মধ্যে এটা আলাদা একটা বাটিতে নিয়ে নিয়েছি, তাতে ওটস ঢেলে নিলাম। এবার শুধু ওটস দিলে টাইট হবে না, তার জন্য হালকাভাবে একটু আটা মিক্সড করছি। তোমরা চাইলে অল্প ময়দাও মিক্সড করতে পারো, বাট ময়দা তো ক্ষতি, তার জন্য আটা দিয়ে দিলাম। আর এখানে গুড় নিয়ে নিয়েছি, সুগার নিইনি। তো এই আখের যে গুড় হয় না, এই গুড়টা নিয়ে নেবে, সুগার ছাড়া খাওয়াই বেটার। তারপর আমি এখানে একটু ডার্ক করার জন্য ডার্ক চকলেট নিয়ে নিয়েছি, নর্মাল চকলেট নিইনি, এটা ডার্ক চকলেট ছিল। আর একটু বেশি হলে বেটার হতো, করার পরে আমার মনে হয়েছিল আর একটু বেশি চকলেট হলে ভালো হতো। আর ঘি নিয়েছি, তোমরা চাইলে বাটারও নিতে পারো, বাট কোনো সাদা তেল কিছু নেবে না। আর এখানে ইনো নিয়ে নিয়েছি, খাওয়ার সোডা বা ইনো যে কোনো কিছুই দিতে পারো, যাতে কুকিজগুলো একটু ফোলে। তো আমি এখানে ইনো নিয়েছি, আর হালকাভাবে এটা সিন্দুক লবণ দিয়ে দিলাম। নর্মাল নুন ক্ষতিকর, তার জন্য সিন্দুক লবণ দিয়ে দিয়েছি। সব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর হাতে না এই কুকিজগুলো শেপ আনার আগে তোমরা একটু হাতে হালকাভাবে সাদা তেল বা ঘি একটু হাতে মেখে নেবে, তারপরে এই কুকিজগুলো শেপ দেবে, তাহলে আরও সুন্দরভাবে শেপটা নেবে। আর এখানে আমি ভালোভাবে শেপ দিয়ে নিচ্ছি। আর আমন্ডগুলো কিন্তু এখনও আমি মিক্সড করিনি, আমন্ডগুলো আলাদাভাবে দেবো, তাই আলাদাভাবে রাখা আছে। আর কুকিজগুলো প্রতিটা কুকিজ এইরকমভাবে শেপ দিয়ে, যেমন কুকিজ হয় ওটসের, অ্যাকচুয়ালি সবগুলো সেই রকমই শেপ দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে করা দেখো কত সুন্দরভাবে শেপ দিয়ে নিয়েছি। আর ডিজাইনের জন্য এখানে কাটা চামচ হয়, কাটা চামচ দিয়ে একটু ওপরটা ডিজাইন করে নিচ্ছি। এবার তোমরা শুধু সিম্পল এইরকম ডিজাইন রাখতে চাইলে রাখতে পারো, এর মধ্যে তোমরা বিভিন্ন রকম ড্রাই ফ্রুটের ওপর থেকে দিতে পারো। যেমন আমি শুধুমাত্র আমন্ড কুচি আমন্ডই দিয়েছি, তোমরা যেই ড্রাই ফ্রুট পছন্দ করো তোমাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে এই কুকিজগুলোকে সাজিয়ে নিতে পারো। এবার বিভিন্ন রকম চকোস আছে, চকো চিপস যেগুলো আছে, তারপরে কাজু বাদামও দিতে পারো, মানে যে কোনো রকম ড্রাই ফ্রুট তোমরা যেটা ভালোবাসো সেটাই কুচিয়ে ওপর থেকে দেবে, বাট ভালোভাবে না চেপে দেবে, পেস্ট ভালোভাবে দিয়ে দেবে ড্রাই ফ্রুটগুলো, নাহলে ছেড়ে ছেড়ে যাবে যখন ওভেনে দেবে বা মাইক্রো ওভেনে দেবে। আর এখানে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি যেহেতু এটা কড়াইতে করে তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্য আমি একটা থালা নিয়ে নিয়েছি। থালার ওপর তোমরা যেই বাটার পেপারগুলো হয় সেটাও দিতে পারো, না হলে এই রকমভাবে ঘি বা বাটার এই রকমভাবে হালকাভাবে মাখিয়ে নেবে থালার মধ্যে। তো আমি এটা মাখিয়ে নিয়ে তার ওপরে কুকিজগুলো দিয়ে নিয়েছি। বেশি তো কুকিজ দিলে মানে এটা পুরো লেগে লেগে যাবে, তার জন্য যতটা পরিমাণে ধরেছে ততটা নিয়েছি। আর এখানে আমি এখানে একটা ননস্টিক কড়াই নিয়েছি, তার ওপরে একটা ওই যে মানে ভাতের হাঁড়িগুলো রাখার জন্য যেটা হয় ওটা দিয়ে তারপর থালাটা, কুকিজের থালাটা দিয়ে চাপা দিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবে, মানে হাই দিলে একদম পুরো বিস্কিটগুলো মানে কুকিজগুলো একদম পুড়ে যাবে। তো এবার হালকা হালকাভাবে উল্টেও দেবে। আবার মোটামুটি তোমাদের রাখতে হবে এটা 30 মিনিট রাখতেই হবে, 30 থেকে 35 মিনিট রাখতে হবে। আর তার মিডিলে এরমভাবে হালকা হালকাভাবে উল্টে দেবে, নাহলে ধরে যায়, পুরো পুড়ে যায়। তো এটা আমার এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখো কুকিজগুলো খুবই সুন্দর আর খুবই টেস্ট হয়েছিল সিরিয়াসলি। শুধু একটা জিনিস আমার কমতি লেগেছিলো, যেটা হলো চকলেট। চকলেটটা আরও বেশি দিলে আরও খুবই ভালো হতো। আর এখানে আমি স্টোর খেয়েছি, প্লাস স্টোরও করে রাখতে পারবে তোমরা, 1 উইকের জন্য স্টোর করতে পারবে, তার থেকে বেশি স্টোর না করাই বেটার। কারণ আমি 1 উইক পরে আমার আর একটাই কুকিজ পড়েছিল এই বিস্কিটে মানে কৌটে, তো সেটা আমার কেমন মতো খারাপ মতন লাগছিলো, তো আমি লাস্টে ফেলে দিয়েছিলাম। তো তার জন্য 1 উইকই স্টোর করবে। আর এত কিছু ডিটেলস শেয়ার করার জন্যই তোমাদের সাথে আমি বড় ভিডিওই শেয়ার করলাম। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও।